Harfy নামটা শুনে আপনাদের কেমন লাগছে? আজকে চলে এলাম নতুন একটি ভিডিও শেয়ার করার জন্য। বিকেলবেলা আমরা হারফিতে এসেছি, বিকেলের নাস্তা করব তাই। এটা সৌদি আরবের খাবারের ব্র্যান্ড। সৌদি আরবের harfy এখন বাংলাদেশেও নিজেদের শাখা নিয়ে এসেছে। আর আজকে আমরা খাবো হারফির বিভিন্ন ফুড। প্রত্যেক সপ্তাহে হারফিতে রয়েছে কিডস টয়। এটা শুধুমাত্র বাচ্চাদের জন্য একটা প্যাকেজ। আর ক্যামেরাটা সামনে দেখে আমি সবার সাথে একটু মজা করে নিচ্ছি। আমার নতুন পাঞ্জাবিটা আমাকে কেমন লাগছে বলো তো? এ পাঞ্জাবিটা আমার অনেক বেশি পছন্দের। সামনে ক্যামেরা থাকলে আমার অনেক বেশি দুষ্টুমি করতে ভালো লাগে। আর সবচাইতে বেশি ভালো লাগে আম্মুকে একটু জ্বালাইতে। যারা বাইরে থেকে আসে তারা হারফিতে হারফির খাবার অনেক বেশি পছন্দ করে। আমারও দারুণ লাগে হারফিতে গেলে। হারফির খাবার সত্যিই অনেক মজার। দেখো, ওনাদের বিশেষ কিছু উক্তি এখানে লেখা রয়েছে। আর এর মধ্যে চলে এলো আমাদের খাবার। আমার জন্য আলাদা খাবার অর্ডার করা হয়েছে, সাথে আমি পেয়ে গেলাম আমার প্রিয় খেলনাটি। আর এটা আমার খুব পছন্দ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, সুপার চিকেনটা হলো এটা, কেটে দিয়েছেন না? হ্যাঁ, কফি কোন হবে দুইটা, ইয়া দুটো হবে স্যার, একটা কোন একটা কাপ হবে স্যার, আপনি খাওয়ার পরে নক দিলে হবে।
হারফিতে খাওয়ার পরে একটি স্পেশাল আইসক্রিম অর্ডার করেছি আমরা। এই আইসক্রিমটা পুরোটাই দুধের, অনেক ইয়াম্মি।
হামদু।
হারফিতে ছোটদের জন্য রয়েছে আলাদা একটি খেলার জায়গা। আর আমরা ফিরে যাব এখন বাসা। আল্লাহ হাফেজ।